আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান নন্দিতা। আজকে আমরা কথা বলবো কিভাবে সহজভাবে আমরা সুস্থভাবে জীবনযাপন করতে পারি। আমাদের অনেকেরই ধারণা রয়েছে যে সুস্থভাবে জীবনযাপন করা মানেই হচ্ছে বিলাসবহুল জীবনযাপন করা। আমাদেরকে জিমে যেতে হবে, বিদেশি কোনো ট্রেন্ডি ডায়েট ফলো করতে হবে, অথবা ফ্যান্সি কোনো সালাদ খেতে হবে, এরকম এক ধারণা। কিন্তু ধারণাটা একদমই ভুল। সুস্থ জীবনযাপন করার মানে কিন্তু খুবই সহজ। সেক্ষেত্রে আপনাকে কিছু ছোট ছোট অভ্যাস পরিবর্তনের মাধ্যমে কিন্তু আমরা আমাদের এই জীবনটাকে বদলাতে পারি। আসুন জেনে নিই সেটা কিভাবে করা সম্ভব। নাম্বার ওয়ান, পর্যাপ্ত ঘুম। অবাক হচ্ছেন কেন আমি ফার্স্টে ঘুমের কথাই বলছি? কারণ এখন ঘুমটা আমাদের কাছে একটা ফ্যাশনে পরিণত হয়েছে। অনেক লেট নাইটে আমাদের ঘুমাতে যেতে হবে। বেশিরভাগ মানুষ এখন দেখা যাচ্ছে রাত্র দুইটা তিনটার সময় ঘুমাতে যাচ্ছে। তারা কি করছে, মোবাইল স্ক্রলিং করছে, তারপর তারা কি করছে, ঘুমাতে যাচ্ছে আরও লেট নাইটে। তারপর তাদেরকে সকালে উঠতে হচ্ছে, হয়তো বাচ্চাদের স্কুলে দিতে হবে বা অফিসে যেতে হবে, তাই তাদেরকে ছয়টা সাতটার সময় উঠতে হচ্ছে। ফলে কি হচ্ছে, তাদের অপর্যাপ্ত ঘুমের জন্য মাথা ব্যথা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, অথবা দেখা যাচ্ছে সকালের নাস্তাটাও পর্যন্ত তারা স্কিপ করছেন, কারণ তাদের তখন সকালে খেতে ইচ্ছে করছে না। এই সব কিছুর জন্য যে জিনিসটা করতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুমের খুবই প্রয়োজন। আমরা যেরকম মোবাইল চার্জ দেই, সেরকমভাবে আমাদের শরীরের চার্জের জন্য একটি সবচেয়ে সহজ উপায় হচ্ছে ঘুম। এই ঘুম আমাদের শরীরের হরমোনাল ইমব্যালেন্সকে ব্যালেন্সে আনতে সাহায্য করে। তাই মোটেও এটা আপনারা ইগনোর করবেন না। একজন অ্যাডাল্টের সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। তাই আপনারা কি করতে পারেন, একটা নির্দিষ্ট সময়ে প্রতিদিন ঘুমাতে যান এবং ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে আপনাদের মোবাইল সাইলেন্ট করে আপনার বেডের থেকে দূরে সরিয়ে রাখুন। Number two, balance diet. অনেকের মধ্যে ধারণা হচ্ছে সকালে কুসুম গরম পানি লেবু দিয়ে খেতে হবে, চিয়া সিড খেতে হবে, ওটস খেতে হবে, অথবা এখন কিউনিয়র খেতে হবে, এই ধরনের একটা ট্রেন্ড চালু আছে। আপনাদের জন্যই বলছি, balanced diet মোটেও সেরকম না। ধরুন আমরা বাঙালিরা ভাত খুবই পছন্দ করি, কিন্তু আমরা বর্তমানে এই ভাতকেই আমরা শত্রু বানিয়ে ফেলেছি। আমরা প্রতিদিন ভাত খাচ্ছি, কিন্তু এই ভাতটাকে শত্রু বানানোর কারণ হচ্ছে কি, দেখা যাচ্ছে আমরা ভাত খাচ্ছি এতটুকু, সেটার সাথে হয়তো আমরা আলু ভর্তা বা আলু ভাজি বা আলুর দম খাচ্ছি। তাহলে কি হলো, কারণ এই ভাত এবং আলু থেকে কিন্তু আমরা সেম জিনিসই পাচ্ছি, কিন্তু এই ভাতের সাথেই যদি আমরা সবজি, মাছ, মাংস, ডাল দিয়ে খাই, তাহলে এইটাই কিন্তু একটা ব্যালেন্স মিল হয়ে গেল। তাহলে কি হলো, এই ভাতটা আপনি কি পরিমাণে খাচ্ছেন, কখন খাচ্ছেন আর কি দিয়ে খাচ্ছেন সেটার উপর নির্ভর করছে ভাতটা আপনার শত্রু হবে না আপনার বন্ধু হবে। balanced diet হচ্ছে সঠিক সময়ে সঠিক পরিমাণ খাদ্য আপনি কিভাবে খাচ্ছেন সেটার উপর নির্ভর করছে। তাই এই সহজ জিনিসটিকে কঠিন করার কোনোই মানে হয় না।
নাম্বার থ্রি, পর্যাপ্ত পানি পান। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাথা ব্যথা অথবা দুর্বলতা বা ক্লান্তিভাব দেখা যাচ্ছে। এটা হয়ে থাকে অনেক সময় পানি শূন্যতার কারণে। আমরা একজন অ্যাডাল্টের সাত থেকে আট গ্লাস পানি খাওয়া উচিত। যদি আপনারা হাতের কাছে পানি রাখেন তাহলে এটা খুব সহজেই আপনারা পূরণ করতে পারবেন। অনেকে মনে করেন তিন থেকে চার লিটার পানি খেতে হবে, কিন্তু মনে রাখবেন অতি কোনো কিছুই কিন্তু ভালো না। তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণই পানি পান করতে হবে। আর যারা কিডনি রোগী, ডাক্তার আপনাদেরকে যে পরিমাণ পানি খাওয়ার পরামর্শ দিয়েছেন আপনার সে পরিমাণ পানি খাওয়ার চেষ্টা করবেন। সেই পানির পরিমাণটা কিন্তু আপনার ওষুধ, আপনার খাওয়া দাওয়া এবং সব কিছু মিলিয়েই হবে, সেটা খেয়াল রাখবেন। নাম্বার ফোর, এক্সারসাইজ, যেটা শুনলে অনেকেরই মন খারাপ হয়ে যায়, অনেকেই ভয় পান। কারণ অনেকের মধ্যে ধারণা হচ্ছে এক্সারসাইজ মানেই হচ্ছে জিমে যেতে হবে, জগিং করতে হবে, এইটা। কিন্তু না, আপনি খুব সহজভাবে সেটা করতে পারেন। আপনি প্রতিদিন আধা ঘন্টা হাঁটতে পারেন। যদি আপনি আধা ঘন্টা হাঁটার সময় না পান, এই আধা ঘন্টাকেই আপনি দশ মিনিট দশ মিনিট করে ভাগ করে নিতে পারেন, অথবা পনেরো মিনিট পনেরো মিনিট করেও ভাগ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা মতো বা আপনার সুবিধা অনুযায়ী। অথবা আপনি সিঁড়ি দিয়ে উঠানামা করতে পারেন। এখন অনেক পেশেন্টই বলে যে আপা আমার বাসা তো আটতলা, আমি কি লিফটে না উঠে সিঁড়ি দিয়ে হাঁটা করবো? না, আমি সেটা আপনাদেরকে বলছি না। সেক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, আপনার বাসা যদি আটতলা হয় আপনি সাততলা পর্যন্ত লিফটে উঠুন, তারপরে এই বাকি একতলা আপনি সাত দিন সিঁড়ি দিয়ে উঠানামা করুন। যখন আপনি এটাতে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনি ছয়তলা লিফট থেকে নেমে যান। এভাবে আস্তে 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 আপনি হাঁটার এই সিঁড়ি দিয়ে ওঠানামার ইয়েটা বাড়াতে থাকুন। আবার অনেকেই প্রশ্ন করেন যে এই হাঁটাটা আমি সকালে হাঁটবো না বিকালে হাঁটবো না রাতে হাঁটবো। সেক্ষেত্রে আমি যেটা বলবো, সকালে হাঁটতে পারাটা খুবই ভালো সেটা যদি হয়, কারণ এতে আপনি একসাথে দুইটাই বেনিফিট পাচ্ছেন। সেটা হাঁটার সাথে সাথে আপনি ভিটামিন ডিও ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সো সকালে হাঁটাটা অবশ্যই খুবই ভালো। আর যদি আপনাদের পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি রাতে হাঁটুন, কোনো সমস্যা নাই, কিন্তু হাঁটুন। সেটা যদি পাঁচ মিনিটও হয় হাঁটুন, এবং সেটা যদি ঘরের ভিতরে হয় সেটা হাঁটুন। কারণ অনেকেই না হাঁটার অনেক বাহানা দেয়, আজকে রোদ কালকে বৃষ্টি, সেজন্য না হাঁটার অনেক বাহানা দেয়। সেটা যাতে না হয়, আপনার বাসায়তেই আপনি চেষ্টা করুন পাঁচ মিনিট হলেও হাঁটার। এবার আসি পাঁচ নম্বরে, সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। আপনার শরীর খুব ভালো আছে কিন্তু আপনার মন ভালো নেই, তাহলে কি হলো? একদমই না। তা আপনার শরীরের সাথে সাথে আপনার মনকে ভালো রাখতে হলে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইলে এখন যেটাই চলে আসছে সেটা হচ্ছে স্ট্রেস।
তাই এই স্ট্রেস ম্যানেজমেন্ট করাটা খুবই জরুরি। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি বই পড়তে পারেন, সেটা হোক না সেটা একই একটা পৃষ্ঠায় সে বই পড়তে পারেন, গান শুনতে পারেন, অথবা মেডিটেশন করতে পারেন, অথবা আপনার যেটা শখ আছে সেই শখের জিনিসটাই খুব কম সময় হলেও আপনার লাইফস্টাইলে ইনক্লুড করতে চেষ্টা করুন। যেমন অনেকে বাগান করতে পছন্দ করেন অথবা পশু পাখি পালন করে, সেটাও করতে পারেন। আর যদি তাও সম্ভব না হয়, সবচেয়ে সহজ একটা জিনিস বলছি, সেটা হচ্ছে হাসুন, জোরে জোরে হাসুন। এটা একটা ফ্রি মেডিসিন। কেউ জিজ্ঞেস করে কি ব্যাপার জোরে জোরে হাসছো কেন, তাহলে বলবেন ডাক্তারের প্রেসক্রিপশন দিয়েছে, ফ্রি মেডিসিন। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো কঠিন কোনো কিছু আপনাদেরকে বলছি, healthy lifestyle মানেই হচ্ছে কিন্তু খুব কঠিন কিছু না। আমরা রেগুলার যে ভাত, মাছ, সবজি, ডাল খাচ্ছি সেটার মাধ্যমে, পর্যাপ্ত ঘুম এবং পানি পানের মাধ্যমে এবং আমাদের যে স্ট্রেস রিলিফের মাধ্যমে আমরা খুব সহজেই আমরা আমাদের লাইফস্টাইলকে সুন্দরভাবে করতে পারি। সেক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই আমাদের ছোট ছোট অভ্যাসগুলোর ধারাবাহিকতাই হচ্ছে আপনার মূল শক্তি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।